আসসালামু আলাইকুম চাচা, এখান থেকে কই যাওয়া যাবে?
আপনি কমে যাইব।
কই গেছিলি?
এককালে অনেক দূরে দূরে যেতেছে।
বাড়ি এই গাজীপুর যাবি?
ব্লগ করে। আরে আপনি কি করেন?
আমি বাইরে এসে একটু ঘুরতে আসি।
Oh my god, oh my god.
অনেক দিন হয়েছে ভিডিও টিডিও বানাই না। কিরে আসতেছে কি লিগে?
তাই এই রোডে আইছো?
হুম,
এই রোডে আইছো? ছোট ক্যামেরা আছে না, ওই
ছোট ক্যামেরা লাগাই মোবাইল দিয়া ই করতে হবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে হবে, তাহলে ভিডিও ভালো হবে।
পুরো তা কি এখন ফিরবি?
যাবো, এই মাত্রই আইছি আমি।
কি করবি?
এই কতক্ষণ ঘুরে টুরে চলে যাবো বাসায়।
আরো সামনে যাবি?
দেখি কত দূর যাইতে পারি, এদিকে কখন আইনি এইসব রাস্তায়।
এখান সামনে যেয়ে একটা ব্রিজ পাবি, ব্রিজের হাতের বায়ে গেলে তোমার যে তাফাল বাজার, ডাইনে গেলে বউবাজার।
যাই ঘুরে টুরে যাই। যা ভালো থাক। আসলে দুঃখজনক ব্যাপার হচ্ছে গিয়ে কি, মানে সবাই জ্ঞান দেয়, হ্যাঁ, কিভাবে ভিডিও বানালে ভালো হবে বা এই সেই। আপাতত মোবাইল থেকে শুট নেওয়া হচ্ছে, দেখি আল্লাহ ভরসা, সামনের দিকে ক্যামেরা নিতে পারি কি না। আসলে চেষ্টা আছি যে ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও শুট করবো, প্লাস সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। ও এই যে দেখেন, মানে এরকমের সুন্দর একটা ভিউ আসলে মানে শহরে কি পাবেন আপনারা? এত সুন্দর ভিউ আসলে গ্রাম ছাড়া পসিবল না। এজন্য আর কি আমার কাছে গ্রামটা অনেক বেশি ভালো লাগে।